শীতকাল এলেই মনটা কেমন জানি করে, কারণ ছাড়াই মন খারাপ লাগে, আলসেমি লাগে, কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় সব কিছু যেন ধূসর লাগছে, তাই না? এরকম যদি হয় তাহলে মনে রাখবেন আপনি একা নন। প্রায় সবারই শীতকালে কোনো না কোনো এক সময় এই অভিজ্ঞতাটি হয়েছে। এই মন খারাপের অনুভূতির কিন্তু একটা নাম আছে, winterblues। কি এই winterblues? মনোবিজ্ঞানীরা বলেন এটি এক ধরনের ঋতুভিত্তিক বিষণ্ণতা। সূর্যের আলো কম থাকায় আমাদের মস্তিষ্কের হ্যাপি হরমোন সেরোটোনিনের মাত্রা কমে যায় আর ঘুম পাড়ানো হরমোন মেলাটোনিন বেড়ে যায়। ফলাফল সারাদিন ক্লান্তি, ঘুম ঘুম ভাব আর মন খারাপ। সকালে ঘুম থেকে উঠতে কষ্ট, সারাদিন অলসতা, মিষ্টি খাবারের প্রতি টান, মেজাজ খিটখিটে হওয়া, এমনকি সবার থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, এইসব লক্ষণই winterblues-এর সংকেত। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। শীতের বিষণ্ণতাকে হারানো অসম্ভব কিছু নয়। কিছু সহজ টিপস মেনে চললেই আপনি ফিরে পাবেন আপনার চনমনে মেজাজ আর কাজের উদ্যম। প্রথমেই সূর্যের আলোর সান্নিধ্যে থাকুন। প্রতিদিন সকালে অন্তত দশ বিশ মিনিট রোদে থাকুন। জানালা খুলে দিন, আলো আসতে দিন ঘরে। যদি সূর্যের দেখা না পাওয়া যায় তাহলে অন্তত ঘরটিতে আলো জ্বালিয়ে রাখুন। winterblues কাটাতে ঘরের পরিবেশও অনেক গুরুত্বপূর্ণ। মৃদু আলো, নরম কম্বল আর আরামদায়ক বসার ব্যবস্থা ঘরের পরিবেশে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আপনার প্রিয় বই, গান বা শখের জিনিসগুলো দিয়ে ঘরের এক কোণে বিশেষ একটা জায়গা তৈরির কথা ভাবতে পারেন। বাইরের এই ধূসর বা বিষণ্ণ দিনগুলো থেকে মুক্তি পেতে এমন একটি আরামদায়ক পরিবেশ আপনার জন্য চমৎকার আশ্রয় হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, অ্যাক্টিভ থাকুন। হালকা ব্যায়াম, হাঁটা চলা করুন। শরীরচর্চা আপনার মনকে সতেজ রাখবে। ডায়েটে পরিবর্তন আনুন। বাজার এখন শীতের তরতাজা রঙিন সবজিতে ভরপুর। রয়েছে নানা ধরনের ফলমূল। এসব ফলমূল শাকসবজির সঙ্গে যোগ করুন মাছ আর বাদাম। ভিটামিন সমৃদ্ধ এবং ওমেগা তিন যুক্ত খাবার মুড ভালো করতে পারে। আর হ্যাঁ, অবশ্যই গরম খাবার খান, কারণ গরম খাবার সেরোটোনিন মানে যে হরমোন মন ভালো করে, শরীরে তার পরিমাণ বাড়ায়। জানি এই বিষণ্ণতার সময় মিষ্টি খাবার খেতে মন আকুপাকু করবে, তবুও একটু কষ্ট করে হলেও চিনি দিয়ে তৈরি খাবার থেকে দূরে থাকুন। চিনির পরিবর্তে মধু বা গুড় ব্যবহার করুন। আর সামাজিক হন, বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারের সাথে সময় কাটান, হাসুন, মজা করুন। মনে রাখবেন, winterblues ক্ষণস্থায়ী। প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে এটিও কেটে যাবে। তাই নিজেকে সময় দিন, নিজের মন ও স্বাস্থ্যের যত্ন নিন, ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো উপভোগ করুন। আর যদি দেখেন এই বিষণ্ণতা আপনার জীবনকে বেশি প্রভাবিত করছে, তবে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই শীতকাল যেন আপনার মনের আনন্দ কেড়ে নিতে না পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।